বৃষ্টিতে আমার কী অবস্থা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজ বৃষ্টির ব্লগ নিয়ে চলে এসেছি। কারণ বৃষ্টির দিন আমাদের বাড়িতে কত পরিমাণ জল জমে আর রান্না করতে কী অসুবিধা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আজ বৃষ্টির ব্লগ নিয়ে এসেছি। ব্লগগুলো কিন্তু একদিনকার না, অনেক দিনকার, কারণ একদিনে ভিডিও শ্যুট করতে পারি না, কারণ ছেলে থাকে না, প্রাইভেটে যায়, সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয় না। বৃষ্টির মধ্যে কী করি না করি, আর যেই অনবরত বৃষ্টি হচ্ছে আমাদের দিকে কদিন ধরে বলার নাই, রাতে না হলে দিনে বৃষ্টি, দিনে না হলে সকালে বৃষ্টি, ঠিক আছে, যখন হোক একবার হলে বৃষ্টি হয়। আর আজকে আর উনুনে রান্না করার মতো পরিস্থিতি নাই, তাই গ্যাসে চলে গেছে। আর ছেলেকে ওই বৃষ্টির মধ্যে ভেসতে ভেসতে বলছে দোকানে যা, কারণ কি বলতো দোকানে যাওয়ার জন্যে তো কি হচ্ছে, দোকানে যদি দরকার হয় জল হোক বৃষ্টি হোক যাই হোক তার মধ্যে যেতেই হবে দোকানে, কোনো মানে কোনো কিছু করার নাই, কারণ কপাল যদি খারাপ থাকে তাহলে আর কি করার আছে। আর এই দেখো ওর আসতে কি অসুবিধা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ তো, প্রচুর অসুবিধা হচ্ছে। আর বৃষ্টি পড়ছে, জুম করলে বোঝা যাচ্ছে বৃষ্টিটা পড়ছে। বাচ্চা ছেলেটা আমার অত বাহারি জিনিস নিয়ে এসে এবার ব্যালেন্স করে আসতেও পারছে না বৃষ্টির মধ্যে। রাস্তাটা দেখেছো, রাস্তাটা কেউ মানে মাটি তুলতেও দিচ্ছে না, জমি জায়গা নিয়ে ঝামেলা, ওগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। সেই জন্য আমি ব্লগ চ্যানেলটা খুলেছিলাম তোমাদের ভালোবাসার জন্য। প্লিজ সবাই একটু ভালোবাসা দিও বন্ধুরা, ভালোবাসা দিলে যদি আমি কোনো দিন কিছু করতে পারি তো খুব উপকার হবে গো। তোমাদের ভালোবাসায় যদি ছেলেকে একটু সুখ দিতে পারি, বাড়ির পাশে দাঁড়াতে পারি, খুব দরকার। আর এই দেখো কি পিছল, পিছলের মধ্যে হাঁটা খুব অসুবিধা। ও এত আস্তে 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 হাঁটছে আর বলছে মা আমি আর পারছি না, আমি আর পারছি না, ব্যাগ ধরো। ওই দেখো বলছে দেখছো আমার হাত কেটে যাচ্ছে, হাত কেটে যাচ্ছে। আর আমি গিয়ে তখন আবার ব্যাগটা ধরলাম, বলছে দে ব্যাগটা ধরি। তারপরে দেখো সামনে বৃষ্টির জল জমে এত পরিমাণে গর্ত হয়ে গেছে, যে গর্ত হয়ে গেছিলো ও বাস দিয়ে প্রেশার দিয়েছে, দিয়ে অনেক বড় গর্ত হয়ে গেছে। আমি বলছি তাহলে রাস্তার ওইখানে তো ইট নামানো আছে কুচি কুচি, ওই ইটগুলো নিয়ে আন আর এক বস্তা মাটি নেন বালতিতে করি। দিয়ে ইট প্রথমে দিয়েছে, তারপরে দেখো মাটি দিয়ে গর্তটা বন্ধ করে দিয়েছে, কারণ গর্ত না বন্ধ করলে অনেক বড় গর্ত হয়ে গেছে, বেকায়দায় পা মা পড়ে গেলে পা পড়বে কি না পড়বে সেটা জানি না, যদি বেকায়দায় পড়ে যায় তাহলে তো পা মা ভেঙে যাবে না, সেই জন্য। তারপরে দেখো রান্না বান্নাটা সেরে নিলাম। আর এই বৃষ্টির দিনে উনুনে রান্না করা খুব অসুবিধা। আর আমাদের বাড়িতে এত পরিমাণে ছ্যাদল হয় যে হাঁটা চলা ফেরা খুব অসুবিধা হয়ে যায়। আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কলে পাড়ে যেতে হয়, তারপরে এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর বৃষ্টির মধ্যে করতে হয়। কারণ ঘরের মধ্যে রান্নাঘর হলে তোমাকে আর ভিজতে হবে না, কিন্তু ঘরের বাইরে রান্নাঘর হলে তোমাকে সবই করতে হবে। আর ভগবান যে কপালে কবে সুখ লিখবে সেটাই জানি না, কিন্তু অবশ্যই একদিন লিখবে সুখটা। কারণ দুঃখ লিখতে লিখতে পেনের কালি ফুরিয়ে গেছে বলি তো সুখ লেখার টাইম পাইনি। আর যাই হোক না কেন ভগবানকে দোষ দিয়ে কী করবো। আর ছেলে, এই দেখো ছেলেকে বললাম তুই জল আন, আমার চান হয়ে গেছে, আমার বারো ভিজতে আসে, জল আনবি, এনে একটু পড়বে, পরেই চান করবি। আর এই দেখো পড়ে গেছে, পড়ে গিয়ে কিন্তু হাসছে, ঠিক আছে, কে মনে হয় ওখানে বসছিল আমি তো দেখিনি, আমার দিকে তাকিয়ে হাসছে। আমি বললাম পড়ে যখন গেছিস তাহলে তুই চান কর নে। তারপরে এই দেখো ওর আবার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। কার কার বৃষ্টিতে ভালো লাগে প্লিজ কমেন্ট করো। আমরা তো আগে প্রচুর বৃষ্টিতে ভিজতাম গো, সেই জন্য মা বাবার কাছে অনেক বকাও খেয়েছি, মারও খেয়েছি, কিন্তু এইরকম বৃষ্টির মধ্যে গড়াগড়ি কিন্তু আমি কোনোদিনই পারিনি। তোমরা কি পেরেছো নাকি সেটা প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছো সাবস্ক্রাইব না করে তাদেরকে বলছি সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। তারপরে আর কী করবো ভাবতে পারছি না, বৃষ্টির দিনে বিকালবেলায় তো ঠাকুরকে মিষ্টি জল দিতে হবে, সেই জন্য ঠাকুরের থালগুলো ধুয়ে নিলাম ওখানে বসে বসে বৃষ্টি পড়ছে বলে। আর কী করবো কিছু করার না। আর বৃষ্টির পরিমাণটা একটু কমেছে, তা সেই জন্য জলগুলো দেখছো না, জলগুলো চলে গেছে। আর এই দেখো কি সুন্দর মেঘলা ভরা, মানে কি সুন্দর আকাশ, মেঘলা ভরা বলছি কেন, দারুণ আকাশ। আকাশের ওয়েদারটা দেখে একদম চোখ জুড়ে যাচ্ছে, কি বলবো আর কিছু বলার নাই। তারপরে জলগুলো বাকি ছিল, আমি বললাম জলগুলো একটু ঝাঁপ দিয়ে দিই তাহলে তো শুকিয়ে যাবে বাড়িটা, তাহলে হাঁটা চলার অসুবিধা হবে না। আর সেই জন্যে আর এই দেখো এই গর্তটা তো সেই অঙ্কুশ তখন গর্ত বন্ধ করছিলো না, ওই গর্তটা আমি ওকে বললাম ওখানে একটু মাটি দিয়ে দে তাহলে আর অসুবিধা হবে না। ও বললো পরে মাটি দেবো, একটু শুকাক তারপরে দেবো। অনেক ইট দিয়েছে গো, একটুখানি গর্ত কীভাবে হয়ে গেল।